কফ সিরাপে মহা বিপত্তি। কফ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যুর ঘটনা, অসুস্থ কমপক্ষে দশ। ওষুধের দোষ মানতে নারাজ ছিলেন ডাক্তার। সুরক্ষিত প্রমাণ করতে গিয়ে ভাগ্যিস রক্ষা পেয়েছেন ডাক্তারবাবু। কফ সিরাপ নিরাপদ প্রমাণ করতে খেয়েছিলেন ওষুধের এক ডোজ। সিরাপ খেয়ে পরীক্ষা করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন ডাক্তার এবং অ্যাম্বুলেন্স চালক। এই সিরাপ ইতিমধ্যে এক লক্ষ তেত্রিশ হাজার শিশুকে দেওয়া হয়েছে। সরকারি হাসপাতাল থেকে সেই ওষুধ প্রদান করায় উদ্বেগ আর আতঙ্ক জনমনে। শিশুর জন্য নিরাপদ প্রমাণ করার চেষ্টা করতে গিয়ে এক ডোজ কফ সিরাপ খেয়ে অসুস্থ হয়ে পড়েন ডাক্তারও। কফ সিরাপের বাইশটি ব্যাচ নিষিদ্ধ ঘোষণা করে সতর্কতা জারি করেছে সরকার। এই ঘটনায় ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে রাজস্থানে। এই ঘটনার বিশদ তথ্যে জানা গেছে যে ক্যাসন ফার্মা নামক একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি জেনেরিক কফ সিরাপ খেয়ে অসুস্থ হয়ে পড়েছে একাধিক শিশু। গত সোমবার পাঁচ বছরের নীতিশ নামের একটি শিশু ওষুধটি খাওয়ার কয়েক ঘন্টার মধ্যে মারা যায়। নীতিশ রাজস্থানের শিকর জেলার বাসিন্দা। সর্দি কাশি থাকায় মা বাবা শিশুটিকে স্থানীয় কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যান, আর সেখানে চিকিৎসক একটি কফ সিরাপ লিখে দিয়েছিলেন। রাতে সেই ওষুধ খাওয়ানোর পর ভোরের আগেই শিশুর মৃত্যু হয়। এই ঘটনার পরে অন্য এক অভিভাবক জানান যে তাদেরও নাকি দু বছরের সন্তান একইভাবে কফ সিরাপ খাওয়ার পর গত বাইশ সেপ্টেম্বর মারা যায়। বাকি দুই শিশুও দীর্ঘক্ষণ অসুস্থ অবস্থায় ঘুম থেকে ওঠার পর বমি করে। এরপর সম্রাট নামের দু বছরের শিশু অজ্ঞান হয়ে পড়ে এবং পরে মৃত্যুবরণ করে। কমিউনিটি হেলথ সেন্টারের ইনচার্জ ডক্টর তারাচাঁদ যোগী প্রাথমিকভাবে ঘটনাটি মানতে নারাজ ছিলেন। শিশুরা অসুস্থ হয় ওষুধটি নিরাপদ কিনা যাচাই করতে তিনি নিজেও এক ডোজ গ্রহণ করেন এবং অ্যাম্বুলেন্স চালককেও দিয়েছিলেন। পরে গাড়ি চালানোর সময় মাঝপথে ডাক্তারের এবং অ্যাম্বুলেন্স চালকের অবস্থার অবনতি ঘটে। দীর্ঘক্ষণ পরে পরিবারের সদস্যরা ফোন ট্রেকিং করে তাদের গাড়ির ভেতর থেকে উদ্ধার করেছেন। তারপর চিকিৎসার পর উভয়ই সুস্থ হয়ে ওঠেন। শিশুর মৃত্যু এবং অসুস্থতার ঘটনার পর রাজস্থান সরকার সেই কফ সিরাপের বাইশটি ব্যাচ নিষিদ্ধ করেছে এবং শিশুদেরকে সেই কফ সিরাপ না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এবং ডিস্ট্রিবিউশনও বন্ধ করা হয়েছে। জানা গিয়েছে, চলতি বছরের জুলাই থেকে এক লক্ষ তেত্রিশ হাজার শিশুকে এই সিরাপ দেওয়া হয়েছে। এই ঘটনায় রাজস্থান জুড়ে উদ্বেগ তৈরি হয়েছে এবং সরকারি হাসপাতালে শিশুদের চিকিৎসা গ্রহণে অভিভাবকরা সতর্ক রয়েছেন এবং তাদেরকে সতর্ক থাকতেও বলা হচ্ছে।